হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের ওয়েস্ট বেঙ্গলে চাইল্ড বার্থ সার্টিফিকেট অর্থাৎ শিশুর বার্থ সার্টিফিকেট আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, এর সাথে আপনাদের এই অনলাইনে আবেদন করার পর আপনাদের অনলাইনে কী কী কাগজ জমা করতে লাগছে, অর্থাৎ কী কী কাগজ আপনাদেরকে জমা করতে হবে এবং সেই ফর্মটা আপনারা কোথায় পাবেন এবং জমা দেওয়ার পর কতদিনের মাথায় আপনাদের এই জন্ম সার্টিফিকেট হবে, কীভাবে ডাউনলোড করবেন, তো সমস্ত কিছু প্রসেস আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা খুব সহজেই ঘরে বসে জন্ম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজেই আপনার ঘর থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনারা কী করবেন, গুগলে এসে বার্থ সার্টিফিকেট এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট, ওপরে দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যু তথ্য dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন আপনাদের এরকম কিন্তু একটা পেজ কিন্তু খুলে যাবে। এই পেজে আসার পর এখানে কি করবেন, ওপরে ডান দিকে দেখুন থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এই অপশানে আসার পর এখানে দেখুন সিটিজেন সার্ভিস রয়েছে, এই সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর এখানে বার্থ রয়েছে, এই বার্থ অপশানে আপনাদের ক্লিক করতে হবে। বার্থ অপশানে ক্লিক করার পর এখানে নিচে দেখুন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে আপনাদের বলবে যে আপনার কাছে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তারপর গেট ওটিপি অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো মোবাইল নাম্বারটা বসানোর পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপিটা সেন্ড হয়ে গেছে। এখানে আপনাদের কাছে যে ওটিপিটা আসবে ওটিপিটা বসানোর পর সাবমিট ওটিপি অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আপনাদের এরকম একটা পেজ কিন্তু খুলে গেছে। এখানে বার্থ রেজিস্ট্রেশন, সবার প্রথম আপনার ডেট থাকবে। তারপর এখানে নিচে দেখুন আপনাদের এরপর শিশু তথ্য দিতে হবে। সবার প্রথম এখানে ডেট অফ বার্থ, এখানে আপনাদের ডেট অফ বার্থ এখানে আপনার যে ডেটে জন্মেছে শিশুটা সেই ডেটে এখানে লিখে দেবেন। তারপর এখানে জেন্ডার, মেল না ফিমেল সেটা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে ফার্স্ট নেম, অর্থাৎ আপনার শিশুর কী নাম আছে সেই স্পেলিংটা ভালোভাবে দেবেন, কারণ সেই স্পেলিং দিয়ে আপনাদের পরবর্তীকালে অনেক রকম কাজ হবে। তো এই মিডিল নেম যদি থাকে মিডিল নেম লিখবেন, লাস্ট নেম অর্থাৎ আপনাদের টাইটেল কী আছে সেই টাইটেলটা এখানে লিখতে হবে। মাল্টিপল এই অপশানে ক্লিক করবেন, যদি আপনাদের সিঙ্গেল হয় সেক্ষেত্রে সিঙ্গেল করবেন, যদি আপনাদের দুটো বাচ্চা হয় সেক্ষেত্রে টুইন্স করবেন। তো আমার এখানে সিঙ্গেল আছে। এখানে নিচে দেখুন আপনাদের প্লেস অফ বার্থ, জন্মের স্থান, অর্থাৎ শিশুটি কোথায় জন্মগ্রহণ করেছে। এখানে দেখুন প্লেস অফ বার্থ এই অপশানে ক্লিক করবেন। এখানে হসপিটাল হয়েছে না বাড়িতে হয়েছে না আদার্স জায়গায়, তো আমার যেহেতু হসপিটাল হয়েছে হসপিটাল করবো। তারপর স্টেটটা এখানে সিলেক্ট করবেন, আমাদের West Bengal state, West Bengal select করবেন। তারপর এখানে দেখুন ডিস্ট্রিক্টটা, আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন রুরাল আর আরবান, এই শহর, এখানে আপনার শহরে বাস করলে এখানে মিউনিসিপ্যালিটি করবেন, যদি গ্রামে বাস করেন সেক্ষেত্রে ব্লক করবেন। আমি এখানে গ্রামে যেহেতু বাস করি সেক্ষেত্রে ব্লক করছি। তারপর এখানে দেখুন ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনাদের এখানে ব্লক যেহেতু সিলেক্ট করা আছে এখানে আপনাদের ব্লকের নামগুলো কিন্তু চলে আসবে। আপনি যদি মিউনিসিপ্যাল সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাদের পৌরসভার সমস্ত নামগুলো কিন্তু চলে আসবে। তো আমি এখানে ব্লকটা সিলেক্ট করবেন। তো ব্লকটা সিলেক্ট করার পর এখানে আপনাদের পঞ্চায়েতটা এখানে সিলেক্ট করতে হবে, আপনাদের কোথায় পঞ্চায়েত হয়েছে এখানে দেখে নেবেন। তারপর হসপিটাল, আপনাদের কোন হসপিটালে হয়েছে আপনাদের এখানে দিয়ে দেবে সমস্ত ডিটেলস, হসপিটাল নাম দিয়ে দেবে, হসপিটাল নামটাও কিন্তু এখানে খুব সহজেই জানতে পারবেন ফাইন্ড হসপিটাল অ্যাড্রেস এই অপশানে ক্লিক করে।
তারপর নিচে দেখুন ফাদার্স ইনফরমেশন অর্থাৎ পিতার তথ্য, এখানে বাবার নাম বসাবেন, তারপর তারপর এখানে মিডিল নেম যদি থাকে মিডিল নেম বসাবেন, লাস্ট নেম যদি থাকে লাস্ট নেম বসাবেন, ইমেল আইডি যদি থাকে দিয়ে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। তারপর এখানে টাইপ অফ আইডি প্রুফ এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনার আধার কার্ড, ইপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড বা আপনার রেশন কার্ড দিতে পারেন, আমি আধার কার্ডটাই দেবো। তারপর এখানে আপনার যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। পাশে কার্ডের নাম্বারটা বসানোর পর এখানে দেখুন আপলোড আইডি প্রুফ, এখানে আপনার আধার কার্ডটা কিন্তু দুশো পঞ্চাশ কেবির মধ্যে আপনাদেরকে আপলোড করতে হবে। তারপর নিচে দেখুন মাদার্স ইনফরমেশন, সবার প্রথম মায়ের নামটা এখানে বসাবেন, first name, middle name, middle name যদি থাকে, লাস্ট নেম অর্থাৎ টাইটেলটা এখানে বসাবেন। তারপর এখানে মোবাইল নাম্বারটা যদি থাকে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। টাইপ অফ আইডি প্রুফ, এখানে আপনার আধার কার্ডই সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন আধার কার্ডের নাম্বারটা বসাবেন। তারপর এখানে আধার কার্ডটাও কিন্তু সেম ওই একইভাবেই আপনাদেরকে আপলোড করতে। এখানে দেখুন present address of mother at time of the child birth অর্থাৎ শিশু জন্মের সময় মাতার ঠিকানা। এখানে আপনারা কি করবেন, এখানে বাড়ি নাম্বার দিয়ে দেবেন, এখানে বাড়ি কোথায় রয়েছে আপনারা দিয়ে দেবেন, বা হাউস নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। দেখুন স্ট্রিট বা ল্যান্ড অর্থাৎ রাস্তা কোথায় রয়েছে, এখানে আপনাদের লোকাল বা পোস্ট অফিস কোথায় রয়েছে, অঞ্চল কোথায় রয়েছে, পিনকোড দিয়ে দেবেন, স্টেটটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, এবং আপনার রুরাল না আরবান অর্থাৎ শহরে বাস করছেন না গ্রামে বাস করছেন ঠিক ওই একইভাবেই এখানে দিয়ে দেবেন। এখানে ভিলেজটাও এখানে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তারপর ওপরে অ্যাড্রেস নিচের অ্যাড্রেস যদি সেম থাকে সেক্ষেত্রে এখানে দেখুন please check if permanent address is same as above address, এখানে দেখুন এই অপশান আপনাদেরকে টিক করতে হবে। টিক করার পর এখানে নিচে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু ফিল হয়ে যাবে। তারপর এখানে দেখুন আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে পিতা মাতার তথ্য, এখানে ফাদার্স মাদার্স ইনফরমেশন, রিলিজিয়ন আপনাদের কী রয়েছে, ধর্ম কী আছে, তারপর এখানে ফাদার্স লেভেল অফ এডুকেশন, শিক্ষাগত যোগ্যতা কী আছে, ফাদার্স অকুপেশন কী আছে অর্থাৎ তিনি কী করেন। তারপর এখানে নিচে দেখুন মাদার্স এডুকেশন লেভেল, শিক্ষাগত যোগ্যতা কী আছে মায়ের, এবং মাদার্স অকুপেশন অর্থাৎ মা মা কী করেন সেটা এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। যদি না কাজ করে সেক্ষেত্রে নন ওয়ার্কার করে দেবেন। তারপর এখানে নিচে দেখুন, নিচে আসার পর এখানে আদার্স ইনফরমেশনে দেখুন অন্যান্য তথ্যের জায়গায় এখানে বলা হয়েছে যে প্রথম বিবাহের সময় মাতার বয়স কত ছিল, তো এই অপশানে ক্লিক করে আপনার সেই বয়সটা দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন type of attention at delivery, এখানে আপনাদের কোথায় ডেলিভারিটা হয়েছে, যদি হসপিটাল হয়ে থাকে সেক্ষেত্রে ইনস্টিটিউশনাল গভর্নমেন্ট এটা করবেন, যদি নার্সিংহোমে হয়ে থাকে সেক্ষেত্রে তিন নম্বর অপশানটা ক্লিক করবেন, doctor nurse or trained midwife. তারপর এখানে নিচে দেখুন যদি ঘরে হয়ে থাকে সেক্ষেত্রে রিলেটিভ অর আদার্স করবেন। এরপর নিচে দেখুন আপনাদের এখানে বলা হয়েছে এজ অফ the mother, এখানে বলা হয়েছে বাচ্চার জন্মের সময় মাতার বয়স পূর্ণ বছরে কত বছর ছিল সেটা এখানে আপনাদের দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখুন ডেলিভারি মেথড, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে নর্মাল না সিজার হয়েছে না, তার পাশে দেখুন ডেলিভারি মেথড, এই অপশানে ক্লিক করবেন, এখানে নর্মাল হয়েছে না সিজার হয়েছে সেটা অবশ্যই দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন আপনাদের বলা হয়েছে number of the child born alive to mother so far including the child, অর্থাৎ এই সন্তান সহ মাতা জীবিত আপনাদের কয়টা সন্তান রয়েছে সেটা এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখুন বার্থ ওয়েট অর্থাৎ শিশু জন্মের সময় কত ওজন আছে সেটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপর ডিউরেশন অফ প্রেগনেন্সি কত সপ্তাহ হয়েছে সেই সপ্তাহটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে নিচে দেখুন আপলোড ডকুমেন্ট, ডকুমেন্টের জায়গায় আপনাদের এখানে বলা হচ্ছে আপলোড ফর্ম ওয়ান, ফর্ম ওয়ানটা কীভাবে আপনারা পাবেন।
তো সবার প্রথম আপনারা গুগলে আসবেন, গুগলে এসে ডাব্লিউ বি জন্ম মৃত্যু তথ্য ফর্ম ওয়ান বেঙ্গলি পিডিএফ এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফর্ম নাম্বার ওয়ান, এখানে নিচে দেখুন এই যে পিডিএফটা রয়েছে এই পিডিএফটা অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে বা এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলেই আপনাদের এখানে পিডিএফটা এখানে শো করবে। এখানে ভিউ অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরই আপনাদের কিন্তু ফর্ম ওয়ানে যে পিডিএফটা সেই পিডিএফটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে এসে এখানে বার্থ রিপোর্ট অর্থাৎ এখানে জন্মের যে রিপোর্টটা সেটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তো সবার প্রথম ডেট অফ বার্থ, জন্ম তারিখটা দেবেন, তারপর মেল না ফিমেল সেটা দিয়ে দেবেন, ছেলে না মেয়ে, নেম অফ the child, চাইল্ডের নাম কি আছে, তারপর নেম অফ the father, ওনার বাবার নাম কি আছে, তারপর U I D number father if any, অর্থাৎ বাবার যদি আধার কার্ডের নাম্বার থাকে সেক্ষেত্রে নিচে বসিয়ে দেবেন, তারপর কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন পাঁচ নম্বরে বলা হয়েছে মাদার্স ডিটেলস, অর্থাৎ এখানে মায়ের নাম বসাবেন, মায়ের আধার কার্ডের নাম্বারটা নিচে বসাবেন। তারপর নিচে দেখুন মায়ের যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে সেক্ষেত্রে মায়ের মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে দেখুন address of the parents at the time birth of this child, অর্থাৎ যেখানে বাচ্চাটি জন্মগ্রহণ করেছে সেখানকার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে আপনাদেরকে দিতে হবে। সেখানকার মৌজা কত এবং ব্লক কোথায় রয়েছে, পোস্ট অফিস কোথায় রয়েছে, পুলিশ স্টেশন কোথায় রয়েছে, ডিস্ট্রিক্ট কোথায় রয়েছে সেটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। সাত নম্বরে আপনাদের ওপরকে অ্যাড্রেস এবং নিচের অ্যাড্রেস যদি একই থাকে সেক্ষেত্রে আপনারা ওই একই অ্যাড্রেস বসিয়ে দেবেন। নিচে দেখুন তারপর বলেছে place of the birth, hospital না ইনস্টিটিউশন, অর্থাৎ এখানে আপনাদের যে জন্মগ্রহণটি করেছে সেটা বাড়িতে হয়েছে না হসপিটালে হয়েছে। তো আপনাদের বাড়িতে যদি হয়ে থাকে সেক্ষেত্রে বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যদি হসপিটাল আপনাদের হসপিটালে হয়ে থাকে সেক্ষেত্রে হসপিটালের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর ন নম্বর পয়েন্টে বলা হয়েছে ইনফরমেশন নেম অ্যান্ড অ্যাড্রেস।
নিচে দেখুন ইনফরমেন্ট নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে বলা হয়েছে আপনাদের যে আশাকর্মী রয়েছে সেই আশাকর্মীর নাম এবং অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তারপর ওপরে আসবেন, ওপরে আসার পর দশ নম্বরে বলা হয়েছে name of the town, village, residence of mother, মা যেখানে বসবাস করেন যে গ্রামে সেখানকার ঠিকানা দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন it's town না ভিলেজ, এখানে আপনারা ঠিক করবেন, টাউন হলে টাউন করবেন, ভিলেজ হলে ভিলেজ করবেন। নেম অফ the district, আপনাদের ডিস্ট্রিক্টের নামটা দিয়ে দেবেন, স্টেটটা দিয়ে দেবেন ওয়েস্ট বেঙ্গল। তারপর নিচে দেখুন আপনাদের রিলিজিয়ন করতে হবে, রিলিজিয়ন কী আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আপনাদের যেটা সেটা এখানে লিখে দেবেন। তারপর এখানে নিচে দেখুন বারো নম্বরে বলা হয়েছে যে ফাদার এডুকেশন লেভেল, আপনাদের বাবা কতদূর পড়াশোনা করছে সেটা এখানে দিয়ে দিতে হবে, মাদার কতদূর পড়াশোনা করছে নিচে দিয়ে দেবেন। চোদ্দো নম্বর পয়েন্টে বলা হয়েছে ফাদার অকুপেশন, অর্থাৎ বাবা কী করেন সেটা এখানে আপনাদের পাশে লিখে দেবেন। এক্ষেত্রে বাবা যদি কিছু না করে সেক্ষেত্রে নীল এখানে এই লেখাটা লিখে দেবেন এনআইএল। তারপর মাদার্স, এখানে অকুপেশন যদি না থাকে সেক্ষেত্রে এনআইএল নীল করে দেবেন। Age of mother, mother age কত ছিল যখন ফার্স্ট ম্যারেজ হয় সেক্ষেত্রে আপনাদের এখানে এজটা দিয়ে দেবেন। তারপর এখানে number of the children born alive to the mother including this child, অর্থাৎ এখানে বলা হয়েছে যে কতগুলো আপনার বাচ্চা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। তারপর উপরে আসবেন, উপরে আসার পর উনিশে বলা হয়েছে type of attention at delivery trick, এখানে আপনাদের যে বাচ্চাটি হয়েছে সেই বাচ্চাটি কোথায় হয়েছে, অর্থাৎ আপনাদের গভর্নমেন্টে যে হসপিটাল রয়েছে হসপিটালে হয়েছে না প্রাইভেট হসপিটালে হয়েছে না কোনো নার্সিংহোমে হয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে দিয়ে দেবেন। যদি বাড়িতে বা হসপিটালে হয়ে থাকে সেক্ষেত্রে হসপিটাল হলে উপরে অপশানটা ক্লিক করবেন এবং যদি বাড়িতে হয়ে থাকে সেক্ষেত্রে এখানে রিলেটিভস অর আদার্স এটা করবেন। তারপর নিচে দেখুন মেথড অফ ডেলিভারি ট্রিক, এখানে আপনাদের ন্যাচারাল হয়েছে না আপনাদের সিজার হয়েছে না ফরেন্সিক হয়েছে না ভ্যাকিউম হয়েছে সেটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। যদি আপনাদের নর্মাল হয় সেক্ষেত্রে ন্যাচারাল করে দেবেন, যদি সিজার হয় তো সেক্ষেত্রে দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে দেবেন।
তারপর নিচে দেখুন বার্থ ওয়েট, অর্থাৎ জন্মের পর কত ওয়েট হয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ডিউরেশন অফ প্রেগনেন্সি, কত সপ্তাহ হয়েছে প্রেগনেন্সির এখানে লিখে দেবেন। তারপর এখানে বলা হয়েছে সিগনেচার অফ, এখানে L T I of parents with date, এখানে আপনার বাবা কিংবা মায়ের এখানে সিগনেচার দিয়ে দেবেন ডেট সমেত। তারপর নিচে দেখুন signature L T I of informant with date, এখানে আপনাদের যে আশাকর্মী রয়েছে সেই আশাকর্মী এখানে আপনাদের ডেট সহ সিগনেচার করতে হবে। তারপর এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এটা ওনারা দেবে এবং ডেট অফ রেজিস্ট্রেশন এটা ওনারাই দেবে। তো এটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর ওখানে কিন্তু আপনাদের ওয়েবসাইটে আপলোড করতে হবে।
তার পাশে এখানে দেখুন আপলোড ডিসচার্জ সার্টিফিকেট, এই ডিসচার্জ সার্টিফিকেটটা আপনারা যদি হসপিটাল থেকে যদি হয়ে থাকে সেক্ষেত্রে হসপিটালে ডিসচার্জ সার্টিফিকেট দিতে হবে, যদি বাড়িতে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে বাড়ি সিলেক্ট করলে, হোম সিলেক্ট করলে এখানে ডিসচার্জ সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে দিতে হবে না। তারপর নিচে দেখুন এখানে সাবমিট অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা সাবমিট অপশানে ক্লিক করার পরই আপনাদের এরকম কিন্তু একটা রেজিস্ট্রেশন আপনাদের একটা সাকসেসফুল এস এম এস দিয়ে দেবে। এখানে আপনারা একটা অ্যাকনোলেজমেন্ট যে নাম্বার পাবেন সেই নাম্বারটা অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে নেবেন, সেই নাম্বারটা দিয়ে আপনারা পরবর্তীকালে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এবং আপনাদের এখানে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আপনাদের অ্যাপ্লাই হওয়ার পর আপনারা আবার ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে আসার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন সিটিজেন্স সার্ভিস অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনাদের একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন আপনাদেরকে ক্লিক করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশন ক্লিক করার পর আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা পেলেন, যে নাম্বারটা পেলেন সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপর যে ডেট অফ বার্থ আপনারা বসিয়েছিলেন সেই ডেট অফ বার্থ এখানে বসাবেন। তারপর সাবমিট অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে আপনাদের এখন পেন্ডিং আছে, এবং যে কাগজটি পেলেন বা যে নাম্বারটি পেলেন সেই নাম্বারটা নিয়ে গিয়ে আপনাদের ব্লক অফিসে কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। ব্লক অফিসে জমা করার পর বা আপনাদের যে পৌরসভা রয়েছে সেই পৌরসভা জমা করার পর আপনাদের কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের যে বাচ্চার যে জন্ম সার্টিফিকেটটা সেটা কিন্তু আপনাদের বেরিয়ে যাবে। তো বন্ধুরা বাচ্চা সার্টিফিকেটটা হয়ে গেলে আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো আপনারা আবার এই সাইডে আসবেন, এই সাইডে আসার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা ছিল সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এখানে বসাবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, যে নাম্বারটা দিয়ে আপনারা লগ ইন করেছিলেন সেই ওটিপিটা বসানোর পর সাবমিট করার পরই আপনাদের যে বার্থ সার্টিফিকেটটা সেটা আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা ফুল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম কী কী করতে হবে এবং কোথায় কী কাগজ পাবেন এবং কী কী কাগজ আপনাদেরকে জমা করতে হবে, পুরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম এ টু জেড। এর কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য।